আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। ভিউয়ার্স, আমার ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন গোলাকারে ছবিকে কিভাবে ক্রপ করতে পারে এই নিয়ে বেশ কিছু ছবি দেখতে পাচ্ছেন। এখানের মধ্যে মেইন ছবি হচ্ছে একেবারে এটা। এটাকে আমি ক্রপ করে গোলাকার করেছি। গোলাকারে কিভাবে ক্রপ করবেন একেবারে সহজ হতে দেখাবো। যেমন এটা একটা ছোটোখাটো একটা টেকনিক মনে করুন। যেমন আমরা অনেক সময় ফেসবুকে অথবা ইউটিউব প্রোফাইলে বিভিন্ন সময় আমাদের লোগো প্রয়োজন হয়ে থাকে। তো আমরা অনেকেই চয়েস করে থাকি যে আমরা আমাদের নিজের ছবিটাকে গোলাকারে ক্রপ করে তারপর আমি সেখানে অ্যাড করব, সেরকম একটা আমাদের মনে ভাবনা থাকে। তো আমরা অনেক সময় গোলাকার করতে পারি না। সহজ হইতে আজকে আমরা Photoshop এটা শিখে নেব। সম্মানিত ভিউয়ার্স, আমি এখন সরাসরি চলে যাব আমাদের Photoshop। Photoshop আসার পরে এখানে দেখতে পাচ্ছেন একটা আমি ছবি অলরেডি এখানে রেখেছি। এই ছবিটাকে আমি এখন ক্রপ করে নেব। এটাকে ক্রপ করার জন্য আমার আমাদের এই জায়গাতে টুল বক্সে দেখতে পাচ্ছেন উপরের রেক্টেঙ্গুলার মার্কে টুল, এটার নিচে দেখতে পাচ্ছেন ইলিপ্টিক্যাল মার্কে টুল। এইটার মধ্যে ক্লিক করব। ক্লিক করার পর আমাদের মাউস পয়েন্টারটা অলরেডি প্লাস আইকন হয়ে গেছে। এখন আমরা আমি আপনাকে দেখাই, আমরা সরাসরি কিবোর্ড থেকে শিফট বাটন এবং আল্ট বাটন চেপে ধরে ছবির সমান মাঝখানে মুখের মাঝখান থেকে আমরা এভাবে করে ড্র্যাগ করা শুরু করব। দেখুন, এভাবে করে ড্র্যাগ করলে দেখতে পাবেন ছবিটার চারপাশে আমাদের elliptical marquee tool already select করে নিয়েছে। ঠিক আছে, সম্মানিত ভিউয়ার্স, একটু খেয়াল করে দেখুন, অলরেডি সিলেক্ট করে নিয়েছে। এখন আমরা এটাকে কীভাবে ক্রপ করতে পারি সেটা করার জন্য আমরা সরাসরি ডান সাইডে দেখতে পাচ্ছেন আমাদের লেয়ার বক্স দেখতে পাচ্ছেন। এই লেয়ার বক্সের কাজটা কিন্তু আমাদের সবারই জেনে রাখা দরকার। আমরা যারা Photoshop কাজ করি অবশ্যই আমাদের লেয়ার বক্স সম্পর্কে ঘাটাঘাটি করব সব সময়, কারণ লেয়ার বক্স খুবই গুরুত্বপূর্ণ। লেয়ার বক্সের কাজ যদি আপনি না বুঝেন তাহলে অনেক কাজে আপনি পিছিয়ে থাকবেন। সম্মানিত ভিউয়ার্স, এইখানের মধ্যে আমরা লেয়ার বক্সটাকে আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল জে বাটন প্রেস করে অলরেডি দুটা লেয়ার নিয়ে নেব। দেখতে পাচ্ছেন অলরেডি দুটা লেয়ার হয়ে গেছে। একটা লেয়ার উপরেরটা, নিচেরটা হচ্ছে ব্যাকগ্রাউন্ড লেয়ার। তো আমরা সরাসরি ব্যাকগ্রাউন্ড লেয়ারটাকে আমরা একেবারে রিমুভ করে দেব। ব্যাকগ্রাউন্ড লেয়ারের মধ্যে আমরা এভাবে করে সিলেক্ট করে একটু নিচের দিকে এসে এখানে দেখতে পাচ্ছেন ডিলেট, ডিলেটে ক্লিক করে ইয়েস দিয়ে দেবো। দেখতে পাচ্ছেন ব্যাকগ্রাউন্ড লেয়ারটা চলে গেছে। ব্যাকগ্রাউন্ড লেয়ারটা চলে যাওয়ার কারণে আমি যেটা ডুপ্লিকেট লেয়ার করছিলাম এই ডুপ্লিকেট লেয়ারটা অলরেডি এইখানে রয়েছে। মুভ টুলের সাহায্যে এটা আমি নাড়াচাড়া করতে পারবো। ঠিক আছে, এখন এই ব্যাকগ্রাউন্ড লেয়ারটা আমরা ডুপ্লিকেট লেয়ারটাকে আমরা এখন সিলেক্ট করব। সিলেক্ট করার জন্য আমাদের আবারও লেয়ার বক্সে এসে এখানে ক্লিক করে এখানে ক্লিক করে ক্লিক করার পরে আমরা সরাসরি একটা এই জায়গাতে ক্লিক করব, ছবির উপরে ক্লিক করে কন্ট্রোল বাটন প্রেস করে আমরা কন্ট্রোল বাটন চেপে ধরে আমরা আবারও ছবির উপরে একটা ক্লিক করব। দেখতে পাচ্ছেন সেটা ক্লিক করার সাথে সাথে আমাদের যে ছবি রয়েছে ছবির চারপাশে একটা ম্যাজিক চলতেছে, অর্থাৎ সিলেক্ট করে নিয়েছে আর কি, ছবিটাকে চারপাশে সিলেক্ট করে নিয়েছে। এখন আমাদের কাজ হচ্ছে এটাকে ক্রপ করে নেওয়া, ঠিক আছে। এটাকে ক্রপ করার জন্য আমরা সরাসরি এই জায়গা থেকে চলে যাব ইমেজ মেনুতে। ইমেজে আসার পর একটু নিচের দিকে দেখতে পাচ্ছেন ক্রপ অপশন, ক্রপ অপশনে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে দেখতে পাচ্ছেন আমাদের যে ছবিটা রয়েছে ছবিটাকে অলরেডি ক্রপ করে নিয়েছে। এখন আমাদের ছবিটার লোগো সিস্টেম হয়ে গেছে, দেখুন একেবারেই লোগো সিস্টেম হয়ে গেছে। এখন আমাদের যে সিলেকশনটা চলতেছে, ছবির উপরে সিলেকশন চলতেছে, ওই সিলেকশনটা ওঠানোর জন্য আমরা কিবোর্ড থেকে কন্ট্রোল ডি বাটন প্রেস করব। দেখতে পাচ্ছেন কিবোর্ড সরাসরি সিলেকশনটা উঠে গেছে। এখন এটা লোগো আকারে হয়ে গেছে। এখন আমরা এটা চাইলে যে কোনো জায়গায় পোস্টারে, ব্যানারে, যে কোনো জায়গায় আমরা গোল আকারে ছবিটাকে ক্রপ করা ছবিটা আমরা কাজে লাগাতে পারবো। সম্মানিত ভিউয়ার্স, এটাই হচ্ছে আজকের ভিডিও, আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আমরা চাইলে এটাকে শেপ করে নিতে পারি। আমরা এখান থেকে ফাইলে গিয়ে এখান থেকে শেপ রয়েছে অলরেডি, এই শেপ এস এবং শেপ, ঠিক আছে। শেপে যদি আপনি শেপ করেন আপনার পুরাতন প্রথমে যে ছবিটা আছে ওইটার উপরে শেপ হয়ে যাবে। আপনি যদি শেপ এসে ক্লিক করে শেপ করেন তাহলে নতুন করে একটা শেপ হবে। সম্মানিত ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। আজকের ভিডিও এখানেই শেষ করব। পরিশেষে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পাশের বেল আইকনটি ক্লিক করে আমাদের চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।